মাতা লালদেবী মন্দির দর্শন করার পরে আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল রামতীর্থ। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রামতীর্থের দিকে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, অমৃতসরের দ্বিতীয় দিনে আর একটা নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমরা এখন গাড়ি থেকে নেমে পড়েছি এবং ধীরে ধীরে এই লন ধরে রামতীর্থ মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখছেন রামতীর্থ মন্দিরে প্রবেশের সময় প্রবেশ দুয়ার, এখানে লেখা আছে মহর্ষি বাল্মীকি তীর্থ অমৃতসর। গেটটা খুবই সুন্দর। এখানে আপনি বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা পাবেন এবং বাইরে প্রচুর দোকান রয়েছে। চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক। রামতীর্থ মন্দিরটি পরিক্রমা করতে অনেকটা সময় লাগে এবং অনেকটা পথ হাঁটতে হয়। তাই যারা বিকলাঙ্গ বা শারীরিকভাবে অক্ষম তাদের জন্য মন্দিরে একটা দারুণ ব্যবস্থা করেছে, সেটা হচ্ছে হুইল চেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই হুইল চেয়ারে করে আপনারা বয়স্ক মানুষদের ঠেলে ঠেলে পুরো রামতীর্থটা বা বাল্মীকি তীর্থ সুন্দর করে আপনারা পরিক্রমা করাতে পারেন। নাম অনুসারে শ্রী রামতীর্থ মন্দিরটি একটি ধর্মীয় জায়গা, যা ভগবান শ্রীরাম এবং মাতা সীতাকে উৎসর্গীকৃত। কথিত আছে যে এই জায়গায় ত্রেতা যুগে অবস্থান ছিল মহর্ষি বাল্মীকির আশ্রম। এই কারণেই এই পবিত্র স্থানটি বাল্মীকি তীর্থ মন্দির নামেও পরিচিত। ধর্মীয় গ্রন্থগুলিতে পরিচিত কিংবদন্তি অনুসারে যখন ভগবান রাম রাজধর্মকে অনুসরণ করার সময় মাতা জানকীকে ত্যাগ করেছিলেন, তখন মহর্ষি বাল্মীকি এই আশ্রমে মাতা সীতাকে আশ্রয় দিয়েছিলেন। এখানেই শ্রীরামের দুই পুত্র সন্তান লব ও কুশের উভয়েরই জন্ম হয়েছিল। এই মন্দিরের প্রধান আকর্ষণ হলো একটি বিশালাকার ঋষি বাল্মীকির মন্দির, যা মন্দিরের ভেতরে সরোবরটি ক্রস করেই আপনার চোখে পড়বে, যা বিভিন্ন দিক থেকে একই রকম দৃশ্যমান হয়। ধীরে ধীরে আপনি যখন এই মন্দিরটির ভেতরে প্রবেশ করবেন, এই মূল মন্দিরের বর্তমানে যে স্তম্ভটির কেন্দ্রস্থলে রয়েছে ঋষি বাল্মীকির একটি আশ্চর্যজনক 8 ফুট লম্বা 200 কেজি ওজনের সোনার প্রলেপ দেওয়া একটি মূর্তি, যা এমন এক আভা বিকিরণ করে যা আপনাকে অবাক করে দেবে।
লবকুশের জন্মের পরে ভগবান শ্রীরাম যখন নিজের শক্তি প্রদর্শনের জন্য অশ্বমেধ যজ্ঞ সংগঠিত করেছিল, তখন অশ্বমেধের ঘোড়াটিকে তিনি দেখার জন্য বিভিন্ন রাজ্যে ছেড়ে দেন। তখন এই দু ভাই অর্থাৎ লব ও কুশ অজ্ঞাতবশত শ্রীরামের ঘোড়াটিকে আটকান। এই ধাম সম্পর্কে একটি বিশ্বাস রয়েছে যে এই মন্দিরের নির্মিত সরোবরটি স্বয়ং ভগবান শ্রী হনুমান নিজে খনন করেছিলেন। এই মন্দিরের এই সরোবরেই একসময় সীতামাতা স্নান করতেন। এই কারণেই বর্তমান সময়ে সরোবরটি খুব পবিত্র হিসাবে বিবেচিত হয় এবং স্নানের পরে ভক্তরা এই সরোবরের চারপাশে পরিক্রমা করে নিজের মনোকামনা ভগবানের কাছে তুলে ধরেন।
এই মন্দির প্রদর্শনী যখন করবেন তখন দেখতে পারবেন লব কুশের শিক্ষাগৃহ এবং এমনকি সীতারাম বিলাপ মন্দিরটিও এই ধামে অবস্থিত, যেখানে শ্রীরাম এবং মাতা সীতার আবার দেখা হয়েছিল এবং এখানেই মাতা সীতা পৃথিবীর কোলে প্রবেশ করেছিল, সেটিও আপনারা এখানেই সেই নিদর্শন দেখতে পাবেন। ভক্তরা এই ধামটি দেখতে অনেক দূর দূর থেকে আসেন। এর পাশাপাশি শ্রীরামচন্দ্র মন্দির, জগন্নাথপুরী মন্দির, সীতামাতার কুড়ে ঘর, মহর্ষি বাল্মীকির কুড়ে ঘর, শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরও দর্শন এখানে হয়। রামতীর্থ তথা বাল্মীকি তীর্থ মন্দিরটি কেবল তার পৌরাণিক গুরুত্বের জন্যই নয়, বরং এর স্থাপত্যিক মহিমা এবং দর্শনার্থীদের জন্য প্রশান্ত পরিবেশের জন্য আলাদা। বাল্মীকি তীর্থ উন্নয়ন বোর্ড দ্বারা পরিচালিত মন্দির কমপ্লেক্সটি 2016 সালে উদ্বোধন করা হয়, যার মধ্যে হাজার হাজার লোকের থাকার ব্যবস্থা করতে সক্ষম একটি বিশাল আকার মন্দিরে স্থাপন করা হয়। মন্দিরের প্রাঙ্গণ ঐতিহাসিক ও পৌরাণিক প্রাসঙ্গিক কাঠামো দিয়ে সজ্জিত। রামতীর্থ মন্দিরে ভগবান হনুমানের একটি আশ্চর্যজনক মূর্তি রয়েছে, যার তাৎপর্য অপরিসীম। প্রায় 80 ফুট উচ্চতার এই বিশাল মূর্তিটি ভারতে হনুমানের সবচেয়ে উচ্চ মূর্তিগুলোর মধ্যে একটি অন্যতম।
জয় হো মাতা সীতা।
জমিতে সমাধি गई है।
অমৃতসরের দ্বিতীয় দিনে বাল্মীকি তীর্থের এই ব্লগটি এখানেই শেষ হলো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার এই উপস্থাপনাটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।